আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে এমনই একটা প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটি আমাদের সকলেরই প্রয়োজন, সকলের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। আমরা ব্যবসা করার আগে যদি নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারি তাহলে ব্যবসায় সফলতা আসার সম্ভাবনা বেশি এবং ব্যবসা লসের কোনো সম্ভাবনা থাকে না। সেজন্য আপনারা অবশ্যই রানিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। এটি হচ্ছে সরিষার তেল বানানোর মেশিন। আমাদের দেশে আমরা দিন দিন দেখতেছি সয়াবিনের চাহিদা দাম বেড়েই চলছে। এ থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে আমাদের দেশীয় প্রোডাক্ট সরিষার তেলের প্রতি আমাদের নির্ভরশীল হওয়া প্রয়োজন এবং আপনার স্বাস্থ্যের ঝুঁকি থেকে বেরিয়ে আসতে হলে, হার্টের ঝুঁকি থেকে বেরিয়ে আসতে হলে আপনার আপনাদেরকে সয়াবিন তেল বর্জন করতে হবে, সরিষা আপনাকে বেছে নিতে হবে। কারণ এটা শুধু আমার বানানো গল্প না, আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারেন। কারণ বিভিন্ন জায়গায় হার্টের জন্য এই সয়াবিন তেল ক্ষতি করে এমন তথ্য আমরা পেয়ে থাকি। সেজন্য আমাদেরকে সরিষার তেলটা সবাই সাজেশন করে। এটা হচ্ছে সরিষার তেল বানানোর মেশিন। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা এক লক্ষ টাকা। আর এর সাথে একটি মোড়ো থাকবে, মোড়ের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। অর্থাৎ মোড়ো সহ কমপ্লিট নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর মোড়ো ছাড়া নিচ্ছি এক লক্ষ টাকা। আর এই প্রোডাক্টটি আপনারা যদি লুজ বিক্রি করেন বেচতে পারেন, কিন্তু লুজ না বিক্রি করে যদি বোতলের মাধ্যমে লেবেলিং করে ব্র্যান্ডিং করে বিক্রি করেন তাহলে আপনার একটি প্রোডাক্ট মার্কেটে আস্তে আস্তে ব্র্যান্ড ভ্যালু পাবে। ওই ব্র্যান্ডের মাধ্যমে আরও বিভিন্ন প্রোডাক্ট বেচতে পারবেন। আর বোতলের মাধ্যমে যদি বিক্রি করেন ব্র্যান্ডিং করে তাহলে লুজের চাইতে তিন গুণ চার গুণ ইনকাম করা যায়। আপনারা আমাদের এখানে আসবেন, এই এই মেশিনটি চালানোর জন্য আমরা একজন কারিগর দিয়ে দিব, তাকে দশ হাজার টাকা দিতে হবে। কিভাবে আপনারা চালাবেন সেটা শিখিয়ে দিয়ে আসবে। এই এই সরিষার তেলের মেশিনের পাশাপাশি এখন আপনাদেরকে দেখাবো আরেকটি ড্রেসিং মেশিন। এটি হচ্ছে মুরগির ড্রেসিং মেশিন। আমাদের দেশে অনেক কোম্পানির এই মুরগির ড্রেসিং মেশিন বানিয়ে থাকে, কিন্তু তাদের কোম্পানির যে এই ফিঙ্গারগুলি আছে, এই ফিঙ্গারগুলি হার্ড ফিঙ্গার, আমাদের এগুলো হচ্ছে সফট ফিঙ্গার। এই ফিঙ্গারগুলো সহজে ভাঙবে না। এটা দিয়ে এটা আপনার টু টোয়েন্টি মেশিনের মাধ্যমে এই ড্রেসিং মেশিনটি ব্যবহার করতে পারবেন, চালাতে পারবেন। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা বিশ হাজার টাকা। আর আপনারা চাইলে এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারেন। আমাদের এখানে ড্রেসিং মেশিন, সরিষার তেলের মেশিন ছাড়াও অনেক ধরনের ব্যবসা বাণিজ্য আছে। আপনারা আমাদের এখানে ভিজিট করবেন, আসলে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আমাদের প্রত্যেকটা মেশিনেই দশ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষুদ্র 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 বিভিন্ন ধরনের টেকনোলজি দিয়ে মানুষকে বেকারত্ব থেকে বের করে এনে তাদেরকে একটা কর্ম দিয়ে দেওয়া, এতে তার জীবনে সফলতা আসবে, তার মাধ্যমে আরো অনেক লোকের কর্মসংস্থান হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বেকার মুক্ত থাকতে চান অবশ্যই অবশ্যই এনাম মেশিনারি ভিজিট করবেন, মিস করবেন না। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।